আমরা এখন বর্তমানে এসে গেছি এই টেকনাফের যে পথেহলোদেরি একটা নাটক, এই অপূর্ব ভাইয়া এবং তানজির স্যার যে নাটকটা হয়েছিল, আসলে সেই নাটকের যে মানে মেন পজিশনটা আমি আপনাদেরকে দেখাই। এদিকে এখানে, এটা ছিল ফুলতলি লেখা ছিল, যে নাটকের মধ্যে আমরা সবাই দেখছি এই ফুলতলি নামের যে নামটা ছিল, আসলে এটা হচ্ছে এই দৃশ্যটা। তখন এখানে ছিল এই ফুলতলি নাম লেখা ছিল, আর এখানে এটা কেউ আচ্ছা না ফেলছে, সেজন্য এখানে আছে তলে শুধু। আসলে এই জায়গাটা হচ্ছে এদিকে মাদারবনিয়া, এটা হচ্ছে পাটুয়াটাকির পরে, হয়তো আপনারা অনেকে জানেন। আসলে আমার অনেক স্বপ্ন ছিল যে এখানে আসার, মানে নাটকটা কোন জায়গা হয়েছিল, আসলে খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে। আসলে খুব সুন্দর পরিবেশে কিন্তু এই অপূর্ব ভাইয়া খুব সুন্দর একটা নাটক উপহার দিয়েছেন আমাদেরকে, খুব সুন্দর একটা নাটক, আসলে খুবই ভালো লাগলো এই জায়গাটা। ওইটা আপনারা আসলে মেইন জায়গাটা অনেকে জানেন না, আসলে এদিকে এসে আমি আপনাদের আরেকটা জিনিস দেখাই, ঠিক আছে? ওইটা আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে এই নাটকটা, এটা অনেকের কাছে জানা, এটা যেমন এই জায়গা থেকে মাদারবনিয়া জালিয়া আলমকে কক্সবাজার, আসলে অনেকে জানেন না যে নামটা ছিল ফুলতলি। আসলে প্রত্যেকটা নাটকে কিন্তু ওই নামটা হয় সুন্দর, তো খুব সুন্দর একটা নাটক। আসলে এই জিনিসটা দেখার জন্য আমরা এখানে এসেছি।